আসসালামু পটল ভাজি করলা তোমার ভাইয়া আর মাছ কেটে ঘরে যে এই যে এখানে ভালো মনে আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে রান্না বাড়া কিছুই শেয়ার করব না। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমার ভাইয়া কী কী বাজার থেকে নিয়ে আসছে সেটা। এই দেখো, এটা হলো সবজির বাজার। আমার একসাথে সব সবজি নিয়ে আসছে। কি কি সবজি নিয়ে আসছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো কি কি সবজি নিয়ে আসলো, এখন তোমাদের দেখাই। এখানে টমেটো নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে। ভেন্ডি ভাজিটা অনেক ভালো শখ করে খায় তোমার ভাইয়া। সব ধরনের সবজি অল্প অল্প করে নিয়ে আসছে, কারণ বেশি সবজি আনলে পচে যায়। এই জন্য সব আমি অল্প অল্প করে বলেছি যে অল্প অল্প করে সবজি নিয়ে আসবে। এই অল্প অল্প করে সবজি নিয়ে আসছে। এখানে কাঁকরোল, আমার ঘরে কাঁকরোল ভাজাটা অনেক খায় শখ করে, এই কারণে কাঁকরোল ভাজাটা নিয়ে আসে। কাঁকরোলটা আনে, আমার বাচ্চারা খায় শখ করে। আর এখানে আরো সবজি নিয়ে আসছে, দেখাই তোমাদের। লুইবা নিয়ে আসছে, দেখো লুইবা নিয়ে আসছে। এটা সাধারণত সবজি ভাজিও খাওয়া যায়, আবার বাচ্চাদের নুডলস রান্না করতে গাজর নিয়ে আসছে। গাজর নিয়ে এসছে, আরও আনছে সবজি, দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে আরো আনছে পটল, করলা, এই যে সব ধরনের সবজি নিয়ে আসছে। কারণ সবজি সবারই ঘরে দরকার, সবজি ছাড়া চলে না। এটা সব ধরনের সবজি, পটলগুলো, পটল ভাজি, করলা ভাজি, এগুলো খাওয়া যায় একসাথে নিয়ে আসলে সুবিধা হয়, উপকারও আসে, মিলে মিলে খাওয়া যায় অনেক ধরনের। আর এখন দেখাবো আমি কি কি মাছ নিয়ে এসেছি সেই মাছগুলো।
এখানে আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো আর বের করলাম না। ধনিয়া পাতা কাঁচামরিচ সবারই লাগে জানো, সব কিছুতে খাবার খেতে হলে সব সবজিতে ধনিয়া পাতা লাগে, সেটা দেখালাম না। এখন কি কি মাছ নিয়েছে সেটা দেখাই, কারণ একসাথে যদি তোমরা সব ধরনের সবজি আনো অনেক উপকার আছে, আয়ও আছে। আমরা নিম্নবিত্ত পরিবারের আমরা যারা আছি তারা যদি এভাবে সবজি কিনে নিয়ে আসো একসাথে, টাকাটার দামও কম পড়ে আর তোমার সুবিধা হয়। যে দেখা যায় একটা সবজি আমার সম্পূর্ণ যদি না লাগে, আমি 4-5টা সবজি মিলে একদিন একটা ভাজি করতে পারবো। এইভাবে অনেক কিছুই নিম্নবিত্ত পরিবারের জন্য অনেক উপকারে আসে। একসাথে বাজার কিনলে কিছু টাকা হলে সেভ হয়। তোমরা সবাই একসাথে সবজি কিনবে, তাহলে দেখবে তোমাদের অনেক টাকা সেভ হবে। এখন দেখাবো তোমাদের সাথে বা তোমার ভাইয়া কি কি মাছ নিয়ে আসছে সেই মাছগুলো। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের সবসময় উচিত আমাদের আয় বুঝে ব্যয় করা। এটার জন্য আমাদের আয় বুঝে ব্যয় করার জন্য এটার জন্য আমরা স্বাভাবিক যা করি বুঝে শুনে করি। এই দেখো এটা কাসকি গুঁড়া নিয়ে এসেছে তোমার ভাইয়া। কাসকি গুঁড়া একদম তাজা, দেখো একদম হলা হলা, অল্প করে নিয়ে এসেছে। এটা হলো কই মাছ, বাজার থেকে কেটে নিয়ে আসছে, কারণ আমি অসুস্থ, আমি পারবো না কি কাটতে, এই কারণে এখন আমি এগুলো সব ধুয়ে রেখে দিব। এখানে 1 কেজি কই মাছ নিয়ে আসছে, এটা একদম এখন ধুয়ে নিব সব মাছ। আর এটা আধা কেজি নিয়ে আসছে পোয়া মাছ, আমি খেতে চেয়েছি এই কারণে, আমার কাছে ভালো লাগে পোয়া মাছ খেতে, এই কারণে এই যে পোয়া মাছগুলো সব কেটে নিয়ে আসছে। আমি অসুস্থ থাকার কারণে তোমার ভাইয়া সব মাছ কেটে নিয়ে আসছে। আর এটা হলো রুই মাছ, সবগুলো কেটে নিয়ে আসছে। দেখো রুই মাছটাও কেটে নিয়ে আসছে একসাথে। এখন এই মাছগুলো আমি সব সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে তারপর প্যাকেট করব, তারপরে আসতেছি তোমাদের দেখাই। এই দেখো সবগুলো মাছ ধোয়া হয়ে গেছে। এই মাছগুলো সব আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিলে সুবিধা হয় মাছগুলো, কারণ গন্ধ থাকবে না। আর আধোয়া মাছ রেখে দিলে গন্ধ থাকে। আর একটা সাথে মুরগিও নিয়ে আসছে, এই যে মুরগিটা বাচ্চাদের জন্য।
দেখো মাছগুলো সব ধুয়ে নিয়েছে, কিন্তু ওরা দেখো একটা কাজ করে যে এই যে এখানে ফুলকাটা যারা মাছ কেটে দেয় ওরা কিন্তু ফালায় না, আমরা খাওয়ার সময় ফুলকাগুলো ফেলে তারপর ওরা এই মাছগুলো রান্না করব। দেখছো এখন কি করার আছে, নিজে তো ঠিকভাবে করতে পারিনি, অসুস্থ মানুষ, এই কারণে ওদের কাছ থেকে আনা কেটে আনা। এখন এগুলো আমি ভাগ করে রাখবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখন আমি রুই মাছটা ভাগ করে নিব 6 পিস করে। আমার ছোটো মেয়ে খায় না, এই কারণে এইভাবে যদি তোমরা বক্সে করে রেখে দাও তাহলে তোমাদের অনেক উপকারে আসবে। এই যেভাবে করে আমি ভাগ করে মাছগুলো রেখে দিব। বক্সে করে রেখে দিলে মাছগুলো তোমাদের সুবিধা হবে বের করতে। এইভাবে বক্সের ভিতরে রেখে দিলাম। এটার ভিতরে গুঁড়া মাছটা ঢেলে নিব। গুঁড়া মাছ আমি কখনো পলিথিনে রাখি না, বক্সে রেখে দিই, কারণ গুঁড়া মাছটা পলিথিনে রেখে দিলে নষ্ট হয়ে যায়, এই কারণে। আর আমি তো এই বাজারগুলো অনেক দিন খাবো, এই কারণে আমি সেই সিস্টেমে রাখতেছি। এই দেখো আমার গুঁড়া মাছগুলো যে বক্সে রেখে দিলাম। যখন আমি রান্না করবো তখন আমার এরকমই থাকবে, আর পলিথিনে থাকলে গলে যেতে পারে, এটার জন্য গুঁড়া মাছটা এভাবে রেখে দিলাম। এখন সাথে পলিথিনে রেখে দিব মাছ। এই দেখো একটা বক্সে কিন্তু আমি 2 দিনের আন্দাজ মাছ সংরক্ষণ করতে পারবো। কিভাবে দেখো, এইভাবে পলিথিন দিয়ে যেভাবে আমি চাইলে আমি সংরক্ষণ করতে পারবো মাছগুলো। এই যে 2 দিনের আন্দাজ মাছ আমি এক বাটিতে রেখে দিলাম। এখন এটার ভিতরেও করব সেই একই সিস্টেম, কারণ সুবিধা হবে এভাবে করে রাখলে আমার 2 দিনের আন্দাজ করে। এখান থেকে চাইলে তুমি কম বেশি নিয়ে নিতে পারবে তোমাদের সুবিধা মতন। এই দেখো একটা বক্সে আমি 2 দিনের আন্দাজ মাছ রাখতে পারবো। এখানেও আমি ইচ্ছা করলে যে দুটা মাছ আরও রেখে দিলাম। দেখেছো, হয়ে গেল আমার 3 দিনের মাছ এক বাটির ভিতরে হয়ে গেল, আর এটার ভিতরে 2 দিনের মাছ। এভাবে করে আমি মাছগুলো ফ্রোজেন করে রেখে দিব, সুবিধা হবে আমার ফ্রোজেন করে রাখতে, এটা না ঢাকনা। আর এখন এই মাছগুলো পলিথিনে করে রেখে দিব।
মাথাগুলো আলাদা রেখে দেবো, মাথাটা আর লেজটা এটা দিয়ে একদিন আমার চলে যাবে। আমরা যদি এভাবে একটু সিস্টেম করে চলি তাহলে আমাদের পুরো মাস চলে যাবে এভাবে বাজার করে করে যদি একসাথে নিই। এই যে এখন এই যে মাছ আছে, মুরগিটা আছে, এখন ওগুলো ভাগ করে নিই। এই দেখো আরেকদিন মাছ হয়ে যাবে, যে এখানে যে কয়টা মাছ আছে আরেকদিন আমার হয়ে যাবে। এই দেখো একদম আমার সব রেডি করে ফেললাম মাছ মুছ। ঘরের অবস্থা তো জানোই, কারণ এই মাছের বাজার আসলে ঘরটা একটু নোংরা হয়, তোমরা কিছু মনে করো না। সবগুলো বক্স করেছি, এটা আমি রান্না করবো। আর এখানে মুরগিটা একটু রান্না করবো বাচ্চাদের জন্য, সেটার জন্য এগুলো ভিতরে রাখলাম না, চাই যেগুলো রাখার ফ্রোজেন করা সেগুলো প্যাকেট করে ফেললাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আর তোমাদের একটু উপকারেও আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে দিবে, একটা ভালো মনোভাব মতো জানাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু পটল ভাজি করলাম না ভাইয়া, পুঁটি মাছ খেতে ঘরে যে এই যে এখানে একটা ভালো মূল্যবান।